জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আজ আমি ঠাকুরের গ্রন্থ শতরূপে অপরূপ নিগমানন্দর পঞ্চম খণ্ড থেকে কিছু অংশ পাঠ করছি। আজকে আমার পাঠের বিষয়বস্তু ইচ্ছামণি দেবী, তিনি তার স্মৃতি থেকে ঠাকুরের যে মানে তার দীক্ষা কিভাবে হলো সেই সব নিয়ে আজকে আমি তার স্বামীর দীক্ষা হয়েছিল এবং তার কিভাবে দীক্ষা হয়েছিল সেইগুলো নিয়েই আমি আজকে পাঠ করব। জয়গুরু। পুরীতে রথযাত্রার সময় আমার স্বামী সেখানে ডিউটি দিতে এসেছিলেন। যোগীগুরু পড়ার পর কি করে, কোথায়, কবে গুরু দর্শন করবেন, গুরু দর্শন করবেন এই চিন্তায় সব সময় বিভোর থাকতেন। এই মানসিকতার মধ্যে তিনি অনেক সাধু মহাপুরুষের সঙ্গ লাভ করেছিলেন। একদিন এক গুহাবাসী মৌনী বাবার সাক্ষাৎ লাভ করেন। সাধু বাবার সঙ্গে দর্শনালাভি দর্শনাভিলাষে বিনা অনুমতিতে গুহা মধ্যে কারো প্রবেশাধিকার ছিল না, কিন্তু আমার স্বামী কারো কোনো অনুমতি না নিয়েই সাহসে ভর করে গুহায় প্রবেশ করেন। আমার স্বামী কোনো কথা বলবার পূর্বেই তিনি তাকে বললেন, তুই গুরু খুঁজছিস, পেয়ে যাবি, সৎ গুরু পাবি এবং তিনি খুব কাছে এখানেই আছেন। তার এই কথা শুনে আমার স্বামীর মন আনন্দে আপ্লুত হল। রথযাত্রার দিন রথে সমাসীন শ্রী জগন্নাথ দেবকে প্রণাম করে উঠতেই একটা তুলসীর মালা ছিঁড়ে তার সামনে পড়ল। একজন পাণ্ডা দেখেই উচ্চস্বরে বললেন, ও পুলিশবাবু, এই মালা তুলে নাও, তোমার মনস্কামনা পূর্ণ হবে। এই কথা শুনে নিজের ডিউটির কথা ভুলে তিনি মালাটি হাতে নিয়ে প্রণাম করে মনের আনন্দে বাড়ির দিকে ছুটলেন এবং আকস্মিকভাবেই তিনি নীলাচল কুটিরের সামনে সিঁড়ির উপর চিন্তান্বিতভাবে বসে পড়লেন আর ভাবতে লাগলেন কিভাবে, কোথায়, কবে গুরু পাবেন। মৌনী বাবা যে বললেন তার গুরু এখানেই খুব কাছেই আছেন। এমন সময় এক বাঙালি বাবু তার চিন্তাস্রোতে বাধা দিয়ে বললেন, ও পুলিশ বাবু, সরে যাও, তুমি ঘরে ঢোকার রাস্তা বন্ধ করে এখানে বসে আছো কেন, উঠে যাও। উত্তরে আমার স্বামী বললেন, আমরা তো পুলিশ, আমাদের ভেতরে বসারও অধিকার আছে। এই অধিকার অনধিকারের প্রশ্ন নিয়ে দুজনে একটু কথা কাটাকাটি হলো। এই বাদানুবাদের মধ্যেই বাংলা থেকে আসা ঠাকুরের কয়েকজন শিষ্য ওই বাঙালি বাবুকে জিজ্ঞেস করলেন, হরেন্দা, ঠাকুর কোথায়? হরেন্দা কোনো কথা না বলে ইশারা করে সমুদ্রের দিকে দেখিয়ে দিলেন। আমার স্বামীর এদের ইশারার কথা বলা দেখে ইশারায় কথা বলা দেখে সন্দেহ হলো। হাজারো পুলিশের লোক, তার মনে আরও সন্দিগ্ধ হলো ঠাকুর কথা শুনে। ঠাকুর আবার কে? যাই হোক, হরেন্দার নিষেধ সত্ত্বেও তিনি ওইখানেই বসে থাকলেন। একটু পরেই হাতে টানা রিকশায় ঠাকুর সমুদ্রের তীর থেকে ফিরছেন দেখেই প্রাণের এক দুর্বার আকর্ষণ দৌড়ে গিয়ে রাস্তার উপর ঠাকুরের চরণ দুখানি ধরে লম্বা হয়ে শুয়ে পড়লেন। একটা ছোট্ট বাচ্চার মতো শুধুই হাউ মাউ করে কাঁদতে লাগলেন। ঘটনা দেখে সকলেই অবাক। উর্দি পরা পুলিশ রাস্তার উপরে কি আচরণ! ঠাকুর কোনো কিছু না বলে কুটিরের ভিতর চলে গেলেন। বাইরে আমার স্বামী উচ্চস্বরে কাঁদতে লাগলেন। কিছুক্ষণ পরে ঠাকুর তাকে ভিতরে ডেকে পাঠালেন। ঠাকুরের ডাকে ভিতরে ঢুকে কান্না কিছুটা কমতেই ঠাকুর জিজ্ঞেস করলেন, কেন এসেছো, কোথায় এসেছো? উত্তরে আমার স্বামী আবার কান্না শুরু করে দিলেন এবং ওই রকম অবস্থাতেই ধরা গলায় বললেন, আমি আমার গুরু, আপনি আমার গুরু, সদ্গুরু, আমি আপনার কৃপা প্রার্থী, আপনি আমাকে দীক্ষা দিয়ে কৃতার্থ করুন। ঠাকুর তার এই কথা শুনে হেসে হেসে বললেন, আরে গুরু কি, দীক্ষা কি, আমি তো এসব কিছুই জানি না। আমার স্বামী ঠাকুরের এই কথা মানতে রাজি নয়। চৌকির উপর বসে থাকা ঠাকুরের চরণ দুখানি জড়িয়ে ধরে আবার উচ্চস্বরে কাঁদতে থাকেন। ঠাকুর তার পিঠে হাত রাখতেই তিনি একটি একটু প্রকৃতিস্থ হলেন। পরে ঠাকুর তাকে উদ্দেশ্য করে বললেন, তুমি তো পুলিশের লোক, মাছ মাংস খাও, মাঝে মধ্যে নেশাও করো, খারাপ চরিত্রের লোকের সঙ্গে ওঠা বসা করো, এসব অভ্যাস ত্যাগ করবে কি করে? ঠাকুরের মুখে এসব কথা শুনে আমার স্বামীর যেন বেশ কিছুটা ভরসা হলো এবং ঠাকুরের কাছে অনায়াসে প্রতিশ্রুতি দিল, ঠাকুর আপনাকে পেয়ে আমি সব কিছু ছেড়ে দেব। তার আবেগ মথিত সব কথা শুনে ঠাকুর তাকে বললেন, স্ত্রীকে নিয়ে এসো, তোমার দীক্ষা হবে, এখন যাও। আমার স্বামী ঠাকুরকে আমার অসুস্থতার কথা জানিয়ে শুধু তাকে একাই দীক্ষা দেওয়ার অনুরোধ জানালেন। ঠাকুর তা তখন তাকে বললেন, ও ভালো হয়ে যাবে, তুমি স্ত্রীকে সঙ্গে নিয়েই এসো। এই সময় আমি বাপের বাড়িতে ছিলাম। কয়েকদিন আগেই আমার এক কাকার অকাল মৃত্যু হওয়ায় আমি স্বামীর সঙ্গে পুরীতে আসতে পারি নাই। তিনি একাই পুরী ফিরে গেলেন এবং ঠাকুরকে সব কথা জানালেন। ঠাকুর সব শুনে তাকে দীক্ষা দিলেন এবং সেই সঙ্গে বলে দিলেন যেন আমাকে খুব শীঘ্রই ঠাকুরের কাছে নিয়ে আসে। ইতিমধ্যে আমার স্বামী বদলি হলেন বানপুর থানায়। আমিও শাশুড়ি সেখানে গেলাম। আমার স্বামী দীক্ষার পর থেকেই প্রত্যহ সকাল সন্ধ্যায় তিন ঘন্টা করে একটা নির্দিষ্ট ঘরে কাটান এবং ঘরটি তালা বন্ধ করে রাখেন। একদিন ঘরটি খোলা অবস্থায় থাকায় আমি ভিতরে প্রবেশ করে দেখি শ্রী শ্রী ঠাকুরের একটি সৌম্য বিগ্রহ। আমার দীর্ঘদিনের বাসনা সেই সৌম্য বিগ্রহের নিকট জানালাম। বললাম, ঠাকুর, তুমি কি কেবল পুরুষ মানুষেরই ঠাকুর? আমি কি এতই পাপী? তুমি আমায় দেখা দাও। ঠিক এর তিন চার দিন পরে আমার স্বামীর কাছে ঠাকুরের কাছ থেকে একটি চিঠি এলো, স্ত্রীকে সঙ্গে নিয়ে জন্মোৎসবে যোগদান করতে।
এতদিন আমার স্বামী ঠাকুর সম্পর্কে বা তার দীক্ষা প্রসঙ্গে সব কিছুই গোপন রেখেছিলেন, কিন্তু আজ চিঠি আসায় বাধ্য হয়ে ঠাকুরের বিষয়ে সব সবিস্তারে বললেন। আমার আনন্দের আর সীমা নাই। কিন্তু শাশুড়ি বললেন, একজন সাধু পুরুষের কাছে বউ মানুষ কি করে যাবে? স্বামী একলা পুরী গেলেন, আমি থেকে গেলাম শুধু চোখের জল নিয়ে। একদিনের মধ্যে আমি ঠাকুরের বসার জন্য একটা সুন্দর আসন বানিয়েছিলাম। তার উপরে লেখা ছিল, জয় গুরু, আসুন বসুন। আমার স্বামী সেদিন রাতে পুরী থেকে আবার ফিরে এলেন বাড়িতে পুজো করার কাপড় নিতে। সেই বছরই ঠাকুরের ইচ্ছায় শ্রী শ্রী দুর্গা পুজোর পঞ্চমী তিথিতে ঠাকুর দর্শনের জন্য স্বামীর সঙ্গে বানপুর থেকে পুরী যাই। সঙ্গে ছিল ভাইপো শ্রী বরাহ। মনে এক অপার আনন্দ নিয়ে আমার গুরু দর্শনের যাত্রা শুরু হলো। পুরী স্টেশনে আমাদের নিয়ে যাওয়ার জন্য শ্রদ্ধেয় দুর্গাচরণ ভাই ছিলেন। তখন দুর্গাচরণ ভাইয়ের অল্প বয়স এবং খুব রোগা ছিলেন। ঠাকুরের নির্দেশে মরিচকোট গলিতে আমাদের জন্য ভাড়া করা ঘরে আমরা রাত্রি যাপনের জন্য গিয়ে উঠলাম। শ্রী শ্রী ঠাকুর মহারাজের দেহরক্ষার আগের বৎসর শ্রী শ্রী দুর্গাষ্টমী তিথি শনিবার দিন সকাল সাতটায় সময় আমার স্বামী ও শ্রীমান বরাহের সঙ্গে নীলাচল কুটিরে পৌঁছলাম। ঠাকুর উপর থেকে নিচে নেমে এলেন। এসে ঠাকুর চৌকির উপর বসলেন। আমি গিয়ে প্রণাম করতেই বললেন, কিরে এলি তাহলে? ভালো ভালো। তার চরণ ধরে পড়ে রইলাম। প্রাণ শীতল করা সেই সুন্দর চরণ দুটির স্পর্শ আমার জীবনের সর্বাধিক স্পর্শ সুখ। তার চরণ দুটি স্পর্শ করা মাত্র আমার শরীরে এক বিদ্যুৎ শিহরণ খেলে গেল। তার ওই স্বল্প ভাসে যেন কত দিনের পরিচিত সুর ভেসে এলো। মনে এক আনন্দের হিল্লোলে মন এক আনন্দের হিল্লোলে দুলে উঠল। বহু চেষ্টা করেও তার সেই জ্যোতির্ময় মুখের দিকে তাকাতে পারছিলাম না। একটা অপূর্ব জ্যোতিচ্ছটা চারিদিকে ছড়িয়ে পড়ছিল। আমি তার পায়ের দিকেই শুধু তাকিয়ে চোখের জল ফেলেছিলাম। ভাবছিলাম কি পেলাম, কি দেখলাম আজ আমি। হঠাৎ এক নীরবতা ভঙ্গ করে ঠাকুর বললেন, সমস্ত নীরবতা ভঙ্গ করে ঠাকুর বললেন, আজ তোমাকে দীক্ষা দিব। আমি আশ্চর্য হয়ে গেলাম, দীক্ষা নেব? শাশুড়ি বারণ করেছিলেন সাধু পুরুষের কাছে দীক্ষা নিতে। একে তো আজ শনিবার, তারপর প্রণামী কিছুই সঙ্গে নাই। এই পরিস্থিতিতে কিভাবে দীক্ষা নেব?
আমার পেছনে বসেছিলেন দুর্গাচরণ ভাইয়ের মা। তিনি চিমটি কেটে বললেন, হ্যাঁ বলে দাও। আমি অবশের মতো হ্যাঁ বলে দিলাম। পরে ঠাকুর হরেন্দাকে ডেকে দীক্ষার ব্যবস্থা করতে বলে দিলেন। আনন্দে আমার বাক রুদ্ধ হয়ে গেল, দু চোখে জলে ঝাপসা হয়ে আসলো। ঠাকুর উঠে চলে গেলেন আর অন্য একটি ঘরে। কিছুক্ষণ পরে আমাকে সেই ঘরে ডেকে পাঠালেন। ঘরে ঢুকে দেখলাম একটি আসনে গুরুভাবে তন্ময় হয়ে বসে আছেন শ্রী শ্রী ঠাকুর। পাশের আসনটি আছে আমার জন্য। বিধিকর্ম শেষে ঠাকুর আমাকে মহামন্ত্র শোনালেন। পরে আমার স্বামীকে ডেকে পাঠালেন। তাকে আমার পাশে বসিয়ে আরও কিছু বিধিকর্ম করলেন ঠাকুর। স্বামীর দীক্ষার পর কি কি ক্রিয়াকর্ম এবং কিভাবে করছেন সেই সব কথা শুনলেন। কিছুদিন হয় আমার স্বামীর শরীরে লাল লাল ফোসকা পড়ে ঘা হয়ে গিয়েছিল। তিনি বাঘের ছালের উপর বসে জপ, ধ্যান এবং অন্যান্য ক্রিয়াকর্ম করতেন শুনে ঠাকুর খুব বিরক্ত হয়ে বললেন, তোমাকে কে বাঘের ছালের আসন ব্যবহার করতে বলেছে? এই কথা বলে ঠাকুর আমার স্বামীর ডান হাতটি তার বাম জঙ্ঘার উপর রাখলেন। কিছু সময় পর্যন্ত আমার স্বামী থরথর করে কাঁপছিলেন। এরপর আমরা বাইরে বেরিয়ে পড়লাম। বাইরে বেরিয়ে এলাম। ঠাকুরও বাইরে এসে চৌকিতে বসলেন। বাইরে বেরিয়ে এসে আমার স্বামীর শরীরের দিকে তাকিয়ে দেখি তার শরীরে সেই সব দাগ মিলিয়ে গেছে। আমি তো অবাক। ঠাকুর বাইরের ঘরে বসে আছেন, আমি তার পায়ের কাছে বসে শুধুই কাঁদছি। তখন ঠাকুর আমাকে জিজ্ঞেস করলেন, তোমার ছেলে মেয়ে কি? আমি স্বামীর দিকে ইশারা করে বললাম, ওকে জিজ্ঞাসা করুন। ঠাকুর আমার কথা শুনে হাসতে হাসতে বললেন, আরে আমি কি জিজ্ঞাসা করছি? এই বলে ঠাকুর জোরে জোরে হাসতে শুরু করলেন। ঠাকুরের হাসি দেখে দুর্গাচরণ ভাই নৃপাল ভাই নৃপাল ভাইকে ডেকে আনলেন। নৃপাল ভাই বাংলায় ভালো বলতে পারতেন। তিনি ঠাকুরকে বুঝিয়ে বললেন যে আমি জিজ্ঞাসা কথার অর্থ বুঝতে পারি নাই। উড়িষ্যা ভাষায় জিজ্ঞাসা শব্দের অর্থ পচারিব। ভাষা বিভ্রাট বুঝতে পেরে উপস্থিত সকলেই হাসতে হাসতে বেদম হলেন। আমাদের একটি মেয়ে হয়ে মারা যাওয়ার কথা আমার স্বামী ঠাকুরকে পূর্বেই জানিয়েছিলেন। এখন আবার ঠাকুর বললেন, তোমাদের তো ছেলে মেয়ে কেউ নেই, তা আজ থেকে আমাকে তোমাদের ছেলে বলে মনে করো। সেই সময় আমার অন্তরে একটা আনন্দের উচ্ছ্বাস হলো। আমি শুধু কাঁদতে থাকি, কিন্তু কিছু প্রকাশ করতে পারি না। ঠাকুর বললেন, কাঁদছ কেন? আমার কাছে এসো। আমি তার চৌকির কাছে গিয়ে দাঁড়িয়ে বললাম, ঠাকুর আমি তো কিছু জানি না, গ্রামের মেয়ে আমি, আমাকে আপনি দীক্ষা দিলেন, এবার আমাকে তাহলে কি করতে হবে? এর জন্যই এত কাঁদছ?
আমাকে কি তোমাকে কিছু করতে হবে না, শুধু আমাকে ভালোবাসো, আমাকে স্মরণে রেখো বলে ঠাকুর আমাকে আশ্বস্ত করলেন। এরপর আমার স্বামী ঠাকুরকে বললেন, ও আপনার জন্য একটা আসন তৈরি করেছে, কিন্তু আনতে পারি নাই বলে মনে খুব কষ্টে আছে। ঠাকুর শুনে বললেন, আচ্ছা আচ্ছা, ব্যস্ত হওয়ার কারণ নাই, আমাদের আগামী সম্মেলনই উড়িষ্যায় হবে, আমি আস আমি আসবো, তুমি সেই সময় ওই আসন আমাকে দেবে। আজ আমাদের জন্য কোনো অন্নপ্রসাদের ব্যবস্থা ছিল না। ঠাকুর বললেন, আজ তো অন্নপ্রসাদ হয় নাই, আগামীকাল এখানে অন্নপ্রসাদ হবে, তোমরা এখানেই প্রসাদ নেবে। সেই দিন আমরা শ্রী জগন্নাথ মন্দিরের প্রসাদ পেলাম। আমার দীক্ষার দিন উড়িষ্যায় আরও কয়েকজন ভাইয়ের দীক্ষা হয়েছিল। কেন্দুয়া পাটনার চিন্তামণি ভাইয়ের কথা মনে আছে, অন্যদের কথা মনে নাই। আমার দীক্ষার দিন কুটিরে দুর্গাচরণ ভাই, নৃপাল ভাই, সুরুচি বোন, লক্ষ্মীধর ভাই, গোবিন্দ ভাই, একাদশী ভাই এবং দুর্গাচরণ ভাইয়ের বাবা উপস্থিত ছিলেন। দীক্ষা নেবার পর আমার আমরা পুরী ছেড়ে বানপুর কোয়ার্টারে ফিরে আসি। বাড়ি ফিরে ঠাকুরের মন্ত্র ভুলে গেলাম। স্বামীকে এই কথা বলতে তিনি খুব রাগ করলেন এবং আমার ভাগ্য যে খুব খারাপ এই রকম কথাই বললেন। আমি বিষণ্ণ মনে থাকি এবং তার বিগ্রহের সামনে বসে ধ্যান ও উপাসনা করি। মনের ব্যথা তার কাছেই জানাতাম। আমার স্বামী পুরীতে থাকতেই প্রায়ই আমাকে সকাল সাতটায় ঠাকুরের কাছে কুটিরে রেখে আসতেন, আবার সন্ধেবেলায় বাড়িতে নিয়ে যেতেন। তখন সেখানে বনমালী ভাই, দুর্গাচরণ ভাই প্রভৃতি বিশিষ্ট বিশিষ্ট ভক্তবৃন্দ প্রায় সর্বদাই থাকতেন। আমি শুধু ঠাকুরকে একটু নিরালায় পেতে চাই, কিন্তু মন্ত্র ভুলে যাওয়ার কথায় স্বামী যে বলেছিলেন তোমার মন্দ ভাগ্য, সত্যিই আমার মন্দ ভাগ্য। তাই ঠাকুরকে একদিনের একবারের জন্যেও নিরালায় পেলাম না, আর আমার মন্ত্র ভুলে যাওয়ার কথাও বলা হলো না। কিন্তু আমি সুযোগ না পেলে কি হবে, যিনি আমার হাত ধরেছেন তিনিই একদিন সুযোগ করে দিলেন। সকলকে অসময়ে চলে যেতে বললেন। সকলে চলে যাওয়ার পর আমাকে ডেকে পাশে বসতে ইঙ্গিত করলেন। আমি বসতেই বললেন, মন্ত্র ভুলে গেছো, ব্যস্ত হয়েও না। তারা প্রশ্নে তার প্রশ্নে আমি হাসি মুখে সম্মতি জানালাম। ঠাকুর তখন মনুমাকে ডাকলেন এবং বললেন একটা কলম ও কাগজ সঙ্গে করে আনতে। মনুমা কাগজ কলম এনে ঠাকুরের সামনে দাঁড়াতেই ঠাকুর তাকে মন্ত্রটি উড়িয়া ভাষার অক্ষরে লিখে দিতে বললেন এবং আমাকে আবার মন্ত্রটি বলে দিলেন। এই সময় কুটিরের নিত্যা নিত্য বাসিন্দা ছিল সরজুমা, সরজুবালা সরজুবালা মা, ডাক্তার মা, মনুমা মানে নারায়ণী। শ্রী শ্রী ঠাকুরের চরণাশ্রিত হওয়ার পর আমি প্রায়ই কুটিরে আসতাম, সে কথা আগেই বলেছি। আমার এই আসা যাওয়ায় ওদের সঙ্গে আমার খুবই হৃদ্যতা জন্মেছিল। সেই হৃদ্যতা এতই গভীর হয়েছিল যে আমি আমার পরিবারের আনন্দের আমি আমার পরিবারের অন্যদের ভুলেই থাকতাম এবং কুটিরবাসী সেবিকাদের মতো আমিও ঠাকুরের একজনের একজন ঠাকুরের সেবিকার মধ্যে গণ্য হয়েছিলাম। যে গাঁয়ের বধূ লজ্জায় ঠাকুরের কাছে যেতেও সংকোচ বোধ করত, সেই গাঁয়ের বধূর সঙ্গে ঠাকুরের এখন পিতা পুত্রীর মধুর সম্পর্ক গড়ে উঠল। এখানেই আমি বাংলা শিখি মনুমার কাছে, আর আমি ওকে উড়িয়া শেখাই। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।